সো বন্ধুরা, ডিসেম্বর মানেই কিন্তু পিকনিকের সিজন শুরু হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু আপনারা যদি চান একটা সুন্দর জায়গাতে পিকনিক করতে, তাহলে সেই সন্ধান নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। কলকাতার থেকে কাছেই কল্যাণীতে কিন্তু এই পিকনিক স্পট রয়েছে। কিভাবে আপনারা এখানে আসবেন এবং পিকনিকের কি কি ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। শিয়ালদা থেকে এলে আপনারা কল্যাণীগামী যে কোনো ট্রেন, কল্যাণী সীমান্ত লোকাল ছাড়াও Shantipur local, Krishnanagar local, Gede local ইত্যাদি ট্রেন কিন্তু রয়েছে। সেগুলোতে করে আপনারা চলে আসবেন কল্যাণী মেন স্টেশনে। স্টেশন থেকে কিন্তু আপনারা ডাউন প্ল্যাটফর্ম থেকে বাইরে চলে আসবেন। ডাউন প্ল্যাটফর্ম থেকে কিন্তু বাইরে বেরোলেই আপনারা দেখতে পারবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে কিন্তু আপনারা সগুনাগামী অটো ধরবেন এবং সগুনাগামী কিন্তু অটো ধরলে মাথা পিছু 10 থেকে 15 টাকা ভাড়া নিয়ে কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে এই গীতশ্রী গ্রিন ভিউ পার্কের সামনে। এই রাস্তা ধরে কিন্তু আপনাদেরকে স্টেশন থেকে নিয়ে আসবে আর সেখান থেকেই কিন্তু এই পুরো পার্কের সামনে নামিয়ে দেবে। আর এই বিষয়টা আমি আপনাদের জানিয়ে রাখি, এই পার্কে কিন্তু আলাদা করে টিকিট কেটে প্রবেশ করা যায় না। আপনারা যারা যারা এখানে পিকনিক করতে আসবেন বা কোনো অনুষ্ঠান উপলক্ষে আসবেন তাদেরকে কিন্তু এখানে প্রবেশ করতে দেওয়া হবে। সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে শুধু পিকনিকই নয়, পিকনিকের সঙ্গে কিন্তু আপনারা বিয়ে বাড়ি, তাছাড়া জন্মদিন এবং অন্যান্য আপনাদের যে কোনো রকম প্রোগ্রাম অনুষ্ঠান আপনারা কিন্তু এখানে করে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা চাইলে শুধু এখানে স্পট ভাড়া নয়, তার সঙ্গে খাওয়া দাওয়ারও ব্যবস্থা কিন্তু এখানে থাকে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থায় থাকে গীতশ্রী ক্যাটারার। আপনারা যদি প্যাকেজ সিস্টেমে যে কোনো অনুষ্ঠান এখানে করতে চান, শুধু স্পট ভাড়া নয় খাওয়া দাওয়া সমেত, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থাও এখানে পাবেন। গীতশ্রী ক্যাটারারের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো, তাই আমি বলবো আপনারা কিন্তু চাইলে এখানে একেবারে প্যাকেজ সিস্টেমেই যে কোনো অনুষ্ঠান করে নিতে পারেন।
এটা কিন্তু প্রথম স্পট, আর এখানে কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান করে নিতে পারবেন, পিকনিক, বিয়েবাড়ি, জন্মদিন ইত্যাদি। এবং আপনারা যদি ভাবেন কিভাবে আপনারা এখানে স্পট বুক করবেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনারা যারা যারা বুক করতে চান তারা তারা আমাকে কমেন্ট করে জানান, তাহলে কিন্তু এখানকার যে মালিকের নাম্বার রয়েছে সেটা আপনাদের প্রোভাইড করে দেবো। কিন্তু আপনারা এখানে স্পট বুক করতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সমগ্র পার্কটা কিন্তু সুন্দর ফুল গাছে সাজানো, বিভিন্ন রকমারি গাছ কিন্তু আপনারা সমগ্র পার্ক জুড়ে দেখতে পারবেন এবং সুন্দর কিন্তু পার্কিংও এখানে রয়েছে। সব রকম ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আপনারা যদি কল্যাণীর মধ্যেই খুব সুন্দর একটা পিকনিক করার জায়গা খুঁজতে চান, তাহলে কিন্তু এই গীতশ্রী গ্রিন ভিউ পার্কটি আপনাদের জন্য একটা অন্যতম সেরা চয়েস হবে। আর আপনারা কিন্তু প্যাকেজে খাওয়া দাওয়া চুজ করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে করিয়ে নিতে পারবেন। তার সঙ্গে এইখানে গীতশ্রী গ্রিন ভিউর ভেতরেই কিন্তু রয়েছে এই বিএনকে প্যালেস বলে জায়গাটি। এখানে কিন্তু ইতিমধ্যে একটা পিকনিক চলছে। এখন কিন্তু সবে ডিসেম্বরের 19 তারিখ, আর এখন থেকেই কিন্তু এখানে পিকনিক শুরু হয়ে গেছে। আসলে খুব সুন্দর এবং নিরিবিলি জায়গা তো, ওই কারণে সবাই পিকনিক করার জন্য এই জায়গাটিকেই প্রথমে বেছে নেয়। আর যেটা বললাম, চারোদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন সুন্দর গাছের সমাহার। কিছুটা এগোলেই কিন্তু একটা স্পট রয়েছে যেটা পিকনিকের জন্যই মূলত করা হয়েছে এবং যেটাতে কিন্তু আপনারা পিকনিক করলে বনভোজনের আনন্দও পাবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন সেখানেই আমি যাচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু রয়েছে সুন্দর বনভোজন করার ব্যবস্থা।
এখানে আপনারা বিভিন্ন রকম ফলের গাছ দেখতে পারবেন, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, বেল গাছ ইত্যাদি। বন্ধুরা, তাছাড়াও কিন্তু আপনারা এখানে সুলভ শৌচালয়ের ব্যবস্থাও পেয়ে যাবেন। সম্পূর্ণ পার্কটিকে কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এইখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন দোলনাও লাগানো হয়েছে। সমগ্র পার্ক আপনারা কিন্তু ঘুরে দেখলে বিভিন্ন গাছ আপনারা দেখতে পারবেন, যেমন ড্রাগন ফলের গাছ, আঙুরের গাছ, কাজু বাদামের গাছ, আমড়ার গাছ, বেদানার গাছ এবং আপেলের গাছ, প্রচুর প্রচুর গাছ আপনারা দেখতে পারবেন। তার সঙ্গে কিন্তু এখানে রয়েছে বিভিন্ন হাঁস। আপনারা যদি ফাঁকা সময় এখানে পিকনিক বা যে কোনো অনুষ্ঠান করতে আসেন তাহলে কিন্তু এই হাঁসগুলোকে আপনারা পুকুরে দেখতে পারবেন। তাছাড়া কিন্তু যদি বেশ ভালো লোক হয় তাহলে কিন্তু হাঁসগুলোকে অন্য বাগানে রাখা হয়। সারা বাগান জুড়ে কিন্তু এই হাঁসগুলো প্রায় সময় ঘুরে বেড়ায়। বন্ধুরা, এই সেই জায়গা যেই জায়গাটাকে কিন্তু মূলত পিকনিক অর্থাৎ বনভোজনের জন্য তৈরি করা হয়েছে। এইখানেও কিন্তু বন্ধুরা আপনারা প্যাকেজ সিস্টেমে বনভোজন বা পিকনিক করে নিতে পারবেন, আর আপনারা কিন্তু আপনাদের খাবার দাবার নিজেরা পছন্দ করে নিতে পারবেন। আর বন্ধুরা, যেটা বললাম, এখানকার খাবার দাবার কিন্তু খুবই ভালো। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।